ফেসবুকে কথা বলা হয় বেশি, এই কারণে ইউটিউবে বলা হয় না। সেই সুবাদে দেখা যাচ্ছে কথাটা বেড়ে গেল যে ফেসবুকে না, আমার ইউটিউবের বন্ধুরা কেমন আছেন আপনারা? জয়েন্ট হয়ে যাবেন এবং আপনাদের মহামূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। এখনো কেউ জয়েন করে নাই, জয়েন করলে ইনশাল্লাহ কথা বলা শুরু করব। হ্যাঁ, এই তো অলরেডি একজন জয়েন করে ফেলেছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু, কেমন আছেন? আহ, যদি আমার সাউন্ড ঠিক থাকে অবশ্যই একটা ছোট করে কমেন্ট করবেন যে সাউন্ড ক্লিয়ার আছে। টপ ফ্যান, টপ ফ্যান থাকে নাকি ইউটিউবে? ইউটিউবে টপ ফ্যান আছে। আচ্ছা, আমার সাউন্ড ঠিক আছে কিনা প্লিজ দয়া করে একটু কমেন্ট করবেন যে আমার সাউন্ড ঠিক আছে। ইনশাআল্লাহ তাহলে কথা বলতে সুবিধা হবে এবং আপনাদের শুনতেও সুবিধা হবে আশা করি। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়।
Welcome, join করছেন অনেকক্ষণ পরে, তিন মিনিট চোদ্দ পনেরো সেকেন্ড পরে একজন জয়েন করছেন। তারপরেও ভালো যে কেউ একজন জয়েন করছে। আমার কথা ভাই শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করবেন যে আমার কথা শোনা যাচ্ছে। কপাল আসলে কেউই থাকতে চায় না, সবাই আসলে সুন্দর দর্শন খোঁজে। আসলে পুরুষ তো সুন্দর দর্শনের হয় না, সুদর্শন হয় নারী। নারীদের লাইফ হইলে ছেলেদের সেখানে কিন্তু বসে খুব মস্তা মাস্তি করতে পারে, আড্ডা দিতে পারে, কিন্তু ছেলেদের লাইফে তেমন একটা মানুষ থাকে না, এটাই স্বাভাবিক। Welcome, আর একজন জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।